স্টার্ট।
আসসালামু আলাইকুম। Suisuta দেখছেন আপনারা প্রিমিয়াম নকশি কাঁথা, হালকা শীত বলেন শীত ছাড়াও 12 মাস ইউজ করা যায়, অনেক সফটনেস এবং দীর্ঘ সময় নিয়ে হাতের কাজের তৈরি নকশি কাঁথা। আমাদের স্টক দেখাবো। পূর্বে আপনাদেরকে 18 পিসের আমাদের স্টক দেখিয়েছি, এখানে 8 পিস এবং এখানে 10 পিস, আমাদের 18 পিসের স্টক এবং ছবি আপলোড করা আছে Suisuta অফিসিয়াল পেজে। তো ফার্স্টে আমি একটি প্রিমিয়াম কাঁথা গায়ে দিয়ে আপনাদের স্টকটা দেখালাম। সেকেন্ড এক কপি দেখায় 18 পিসের পরে 19 নাম্বার এবং এটা 20 নাম্বার। 20 নাম্বারের কি প্রিমিয়াম ক্যাটাগরির একটি নকশি কাঁথা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর। তো এটা আপনারা 19-এর পরে 20 নাম্বার হিসেবে ধরতে পারেন, অনেক সফট। তো শর্টকাটে দেখাবো কারণ এই বস্তাতে সবই আমাদের নিউ নিউ স্টক, এগুলো কিন্তু আমাদের Suisuta স্টক আছে। এছাড়াও আপনার ইচ্ছা মতো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই একটি দেখছেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজের মাধ্যমে তৈরি করা, সফট এবং প্রিমিয়াম নকশি কাঁথা। এবার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন, একটু দ্রুত দেখানোর চেষ্টা করি কারণ অনেক স্টক। এই যে আরো একটি দেখালাম, কয়টা দেখালাম এখানে 4টা মতো। একটু ফাস্ট করতেছি কারণ একটা ভিডিওর ভিতরে আসলে আপনারা অনেক ডিজাইন দেখতে চান, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এত সুন্দর সুন্দর কাজ মন বলে খালি দেখেই যায়, তো এত সময় নিয়ে আসলে দেখালে তো হবে না। আর একটা কথা মনে রাখবেন, এটা হাতের কাজের উল্টা পাশে যে 70% বা 60% ডিজাইন বোঝা যায়, এটা হলো মূলত হাতের কাজের। তাছাড়া এমব্রয়ডারি করা থাকে অনেক কাজ, যেগুলো আপনাদেরকে ঠকানো হয় হাতের কাজের কাঁথা বলে। আর একটি প্রিমিয়াম, এটা মনে হয় বিক্রি হয়েছে কি একদম অর্ডার করছে, অনেক বড় কিং সাইজ। আমাদের প্রতিটি কাঁথার সাইজ আপনার 7 বাই 8 ফিট বলতে পারেন, তো আপনার 7 ফিটেরও বেশি আছে এইদিকে। যার যেটি লাগবে আমাদের স্টক থেকে দেখে নিতে পারবেন। কি সুন্দর স্টক কিন্তু একের পর এক দেখিয়েই যাচ্ছে, যার যেটা লাগবে এক পিস। আর বিক্রি হয়ে গেলে তখন কিন্তু এটা আবার আমাদের 1 মাস এবং 40 দিন সময় দেওয়া লাগবে যে আপু আমার এই কাঁথাটা বা এই ডিজাইনটা লাগবে। 1 মাস 40 দিন সময় দিলে পরে আবার এটা আমাদের স্টক লাগবে। অনেক স্টক আছে, কিং সাইজ প্রিমিয়াম। যারা যেটা নিতে চান কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি দেখতে পাচ্ছেন প্রতিটা কাঁথা।
এটা ডিজাইন এক কপি 18 পিস, পূর্বের বান্ডিলে 18 পিস ছিল, এর মধ্যে সেকেন্ড কপি, কিন্তু কিছুটা ডিজাইন চেঞ্জ আছে, সেম না, তবে সম্পূর্ণ ইউনিক, অনেক সুন্দর একটি কাঁথা। তো নেক্সট আরও আছে, আরও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটাই মনে হয় শেষ আপাতত, পরেগুলো আবার দেখাবো। এখানে যে কয় পিস আছে এই কয় পিস এটা দিয়েই ডিজাইন শেষ করলাম আর কি আজকের স্টক। এটা শেষটা দেখুন, সিম্পল কাজ কিন্তু অনেক ঘন কাজ। এরকম একটি কাঁথা কমপ্লিট করতে 1 মাস, 2 মাস, 3 মাস সময় লাগে একটি গ্রামের মা বোনের বা অভিজ্ঞ কর্মী। তো আজকের স্টক দেখালাম, পূর্বের 18 পিস যারা ছবি দেখছেন ওখান থেকে নিয়ে নিতে পারবেন এবং কাস্টমাইজ করে নিতে পারবেন ইচ্ছা মতো ডিজাইন সারা বাংলাদেশ থেকে। আমাদের একটা প্রিমিয়াম কাঁথা দেখিয়ে শেষ করলাম। এখানে প্রিমিয়াম কি সুন্দর ডিজাইন করা হয়েছে, চাইলে আপনার ইচ্ছা মতো মনের ডিজাইনও আমরা এইভাবে হাতের কাজের মাধ্যমে ফুটিয়ে আপনাকে প্রোভাইড করতে পারবো Suisuta থেকে। ওকে, সবাই ভালো থাকবেন এবং সুইসুতাতে অর্ডার করুন।